So hey guys, welcome to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি, আমরা একটু বেশি ভালো আছি।
ও তাই নাকি?
সো গাইস দেখতেই পাচ্ছ আমরা পুরো রেডি হয়ে আছি, ঘর থেকেও বেরিয়ে চলে এসেছি, আর আমাদের বাস দাঁড়িয়ে আছে সামনে।
আর টাইটেল আর থাম্বনেল থেকে বুঝে গেছি আমরা কোথায় যেতে চলেছি।
হ্যাঁ,
তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, এনজয় নিতে থাকো। তো চলো এই দেখো লিপিকা এখানে দাঁড়িয়ে আছে, আর এই হচ্ছে আমাদের বাস দাঁড়িয়ে আছে। আর এখানে মানে খাবারের যে সামগ্রী সেগুলো হচ্ছে,
আছে আট দিন আমরা বাসে থাকবো, সাতটা দিন, সেই জন্য সব সাত দিনের খোরাক সব গাড়িতে উঠবে এখন।
হ্যাঁ এইখানে দেখো, আর এই যে ডিক্কি এর মধ্যে তোলা হবে। আর এই যে হচ্ছে আমাদের বাস দাঁড়িয়ে আছে। তো চলো বাসের মধ্যে দেখা হবে। আর এবারে ট্রেন ঢুকেছে।
তো তারপরেই আমরা উঠে গিয়েছি বাসে। বাস ছাড়বে সেই সময় মানে একজন আসেনি এখনও, সেই কারণেই তাকে ফোন টোন করা হচ্ছে, সে আসলেই বাস ছাড়া হবে। তো চলো আর একবার দেখিয়ে দিই তোমাদের বাইরেরটা, তারপরেই আমাদের বাস রওনা হবে। তো তারপরে নেমে পড়েছি কলাঘাটা। সেখানে নামার পরে সবাই রান্নাবান্না চালু করে দিয়েছে, আর আমরাও এখানে দাঁড়িয়ে রয়েছি। আর আমার মুখ চোখের অবস্থা তো একদমই খারাপ হয়ে গেছে, যেহেতু আমি বাস চড়তে একদমই পারি না, বাস চড়লে আমার শরীর খারাপ হয়ে যায়। তো সেই কারণেই দেখো মুখ চোখ খুব খারাপ হয়ে গেছে, আমার নিজেরও ভালো লাগছে না একটুও। আর কোথাও গিয়ে যদি এরকম হয় একদমই ভালো লাগে না সেটা। তো তারপরেই আমরা গিয়েছিলাম একটু ঘুরু ঘুরু করতে, তো সেইখান থেকে ঘুরে এসে আমরা খেতে বসে পড়েছি। আর বাঙালির সবথেকে ফেভারিট খাবার যেটা সেটাই হয়েছিল সেদিন, আলু সেদ্ধ, ডাল, ভাত আর ডিম সেদ্ধ। তো আমি তারপরে খাওয়া দাওয়া করে নিলাম। আর আমি এখানে বলছিলাম ইয়াম্মি ইয়াম্মি। তো রাতে খাওয়া দাওয়ার পরে আমরা উঠে গেছিলাম বাসে, আর বাসে ঘুমিয়ে টুমিয়ে নিয়ে সকালে ঘুম থেকে উঠে দেখি না সবুজ সবুজ গাছপালা, আর সাথে আছে পাহাড়, দেখতেই পাচ্ছ পাহাড় পিছনে দেখা যাচ্ছে। ফার্স্ট টাইম এরকম ঘুরতে গিয়ে কখনো দেখবো পাহাড় সেটা কখনো ভাবিনি। আর সাথে বরমশাই আছে, মা আছে, আর আমাদের সাথে আছে আমার বাবা। কখনো ভাবিনি আশীর্বাদটা এরমভাবেই পাবো ভগবানের। ভগবান এরকম আশীর্বাদ না দিলে হয়তো পারতাম না একসাথে একসাথে ঘুরতে যেতে। ফাইনালি ফাইনালি গাইস অনেক কষ্টের পর মন্দিরের সামনে এলাম। গাইস মন্দিরটা দেখেই যেন মনটা ভরে যাচ্ছে, এত সুন্দর আর এত বড়, কখনো মানে ভাবতে পারিনি যে এই জায়গায় আসতে পারবো বলে আমরা কখনো। আর তোমরা কমেন্টে জানিও যে এই মন্দিরটা কোন জায়গায় গেলে এই মন্দিরগুলো পড়ে, আর কখনো গিয়েছো কিনা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর সবাই ঘুরতে চলে গেছে, মন্দিরের উপরে চলে গিয়েছে, আর আমার বরমশাই কী করছে বলে আমরা তো অবশ্যই উপরে যাব, কিন্তু আমার বন্ধু বান্ধবদের তো আগে দেখাতে হবে ভিউগুলো।
তো সবাই এখানে video করতে ব্যস্ত, আর আমার বড় এখানে চলে এসেছে video করবে বলে তোমাদেরকে দেখানোর জন্য। আর কতটা নিচু দেখো গাইস, মানে কতটা উঁচু মন্দির সে মানে বলার বাইরে, ঘর বাড়ি সব বোঝাই যাচ্ছে না। তো আমিও আমার বরমশাইয়ের পিছু করতে করতে চলে এসেছি দেখবো বলে, কিন্তু বরমশাই বলছে আর দেখতে হবে না, চলো চলো মন্দিরের উপরে যাই, সবাই তো উপরে উঠে গেছে, আমরা কখন যাব। তো তারপরে আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি, আর মা যাচ্ছে সামনে কালো শাড়ি পরে, তোমরা দেখতেই পারছো video করবে, video করতে করতে উপর দিকে উঠছে। আমরাই সবার লাস্টে পড়ে গেছি, সবাই আগে উপরে চলে গিয়েছে, যেহেতু বলেছে যে তাড়াতাড়ি করে মন্দির ফন্দির ঘুরে তাড়াতাড়ি আবার ফের গাড়িতে। তো সেই কারণে তাড়াহুড়ো করে এক সাইডে জুতোগুলো খুলে নিলাম, না হলে অনেক জুতো আছে তো হারিয়ে যেতে পারে, সেই কারণে জুতো টুতো খুলে নিয়ে এক সাইডে আমি আবার লাফিয়ে লাফিয়ে উঠে গেলাম। তা আমি তো খুব মানে খুশি, আর এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া ছাড়ছে সে ধারণার বাইরে, খুব মজা লাগছে। আর কেউ কেউ মন্দির থেকে ঘুরেও চলে এসেছে, কেউ কেউ যাচ্ছে উপরে দেখবে বলে, আবার কেউ কেউ ফটো তুলছে বসে বসে, মানে যে যার মতো আছে আর আমরা আমাদের মতো। আর এত ঠান্ডা হাওয়া ছাড়ছে সে ধারণা করা যায়, খুব মজা। আর এই যে এখানে যারা আছে এরা কিন্তু আমাদের সাথেই সব এসে, তো তারা আবার ফটো মটো তুলছে তাদের বাচ্চা কাচ্চাদের, আর মা বাবাও সবাই আসছে পিছনে, মাও কি বলছিল সেটা বুঝতে পারিনি। তো তারপরেই বরমশাই বলছে মা তাকাও তাকাও এখানে, তো আবার সবাই মিলে হাসতে হাসতে যাচ্ছি সবাই মিলে একসাথে। তো খুবই মজা হচ্ছে, আর কি বলবো, কিছুই বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না। এত সুন্দর ঠান্ডা হাওয়া সে ধারণা করা যাবে না। আর এই যে এই ঠাকুরটার নাম কি তোমরা সবাই কমেন্টে জানিও অবশ্যই, আমি কিন্তু জানি না সেই কারণে বলতে পারছি না, তোমরা জানলে অবশ্যই জানিও। আর এদিকে দেখো বলছি না ঘর বাড়ি কিছু বোঝাই যাচ্ছে না, কত সুন্দর লাগছে, গাছপালা ছোট ছোট ঘর, সে ধারণা করা যাচ্ছে না, এত ভালো লাগছে। মনে হচ্ছিলো সেখানেই থাকি, কিন্তু কি করব, সবাই যে তাড়া দিচ্ছে, যেহেতু গাড়িতে আবার উঠতে হবে, গাড়ি রওনা দেবে, আবার সেইখানে যাব যেখানে যাওয়া।
হ্যাঁ, তো আমরা এখন চলে গেলাম পেছনে মন্দিরে দেবী দর্শন করতে। যেতে না যেতে দেখলাম গণপতি বাপ্পা মোরিয়ার মূর্তি। তো আমরা এখন চলে গেলাম দেবী দর্শন করতে। তো যাচ্ছি, ডান দিকে বাঁ দিকে দোকান আছে যেখানে কাজু কিশমিশ খুবই কমই দামে পাওয়া যায়। আর সবাই দেবী দর্শন করে চলে আসছে। এবার আমরা যাচ্ছি দেবী দর্শন করতে। তোমরা দেখতেই পাচ্ছ দোকানগুলো। আর তার মধ্যে লিপিকা জিজ্ঞেস করছে যে কিসের মন্দির, কিসের মন্দির। তো আমরা আমিও জানি না যে কিসের মন্দির, কেননা ফার্স্ট টাইম আমরাও গেছি। এইভাবে ভয়েস দিচ্ছি, কোনোদিন দিইনি, যদি খারাপ লাগে একটু মানিয়ে গুছিয়ে নিও। তো চলো এখন যাচ্ছি দেবী দর্শন করতে। আর তোমরা দেখতেই পারবে যে কত উঁচু মন্দিরটা, তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরটা, দেখে নাও একবার কতটা উঁচু। আর সামনে জাস্ট ভিউটা দেখে মন পুরো ভরে যাচ্ছে। আমার তো খুব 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 সুন্দর লাগছে জায়গাটা। আর চারিদিকে ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর নিচের দিক দিয়ে যে ভিউটা, নিচের দিকে যে ভিউটা দেখে পুরো মন ভরে যাচ্ছে। তো এখন সামনে যেতে না যেতেই দেখলাম দুখানা সিংহ। তো এখন এই যে সামনে যারা দেখতে পেলে তারা আমাদের গ্রুপের লোক, তারা দেবী দর্শন করে নমস্কার করে নিল। আবার আমরাও দেবী দর্শন করে নমস্কার করবো। জানি না এটা কি কিসের কোন দেবীর মন্দির, তো তোমরা জেনে থাকলে কমেন্ট করো, কমেন্ট করে অবশ্যই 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 আমাদের জানিও। তো দর্শন হয়ে যাওয়ার পরে এখন চলে এসেছি বাসে, আর বাসে প্রচুর ডান্স হচ্ছে, আর আমি তো শুয়ে শুয়ে নাচছিলাম, গান চালিয়ে দিয়েছে, সবাই নাচছে, মা টা মিলে সবাই নাচছে। দেখো কত লোকে ডান্স করছে, গান চালিয়ে দিয়েছে। তো এখন নাচতে নাচতে আমরা চলে যাচ্ছি আমাদের রুমের দিকে যাবো এখন, আর যেখানে যাবো রুম, তারপরে তোমাদের দেখাবো যে আমরা কোথায় এসেছি। আর তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো, যারা যারা এই জায়গায় এসছো তারা তারা বুঝে গেছো, অবশ্যই অবশ্যই বুঝে গেছো যে আমরা কোথায় আর যা যেতে চলেছি। তো এখন আমরা যাবো রুমে, চলো রুমে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে।
তো গাইস ফাইনালি ধবলগিরি থেকে রুমে এসেছি, আর রুমে এসে রেস্ট নিচ্ছি, পুরো একদম ক্লান্ত, ঘুম পাচ্ছে, চোখ মুখ উড়ে যাচ্ছে। তো এখনও পর্যন্ত খাওয়া হয়নি, খেয়ে দিয়ে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর মনে হয় দেখা নাও হতে পারে, কেননা প্রচুর কষ্ট হচ্ছে। তো চলো ভিডিওটা এইটুকুনি, video লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।